বাংলাদেশের দক্ষিণবঙ্গের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্যের নিদর্শন, বরিশালের গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সেই মনোমুগ্ধকর গুঠিয়া মসজিদে। দেখাবো কিভাবে আসবেন, কত টাকা খরচ হতে পারে, আর জানাবো এই মসজিদে গড়ে ওঠার বিস্ময়কর ইতিহাস। ঢাকা থেকে বরিশালে যেতে চাইলে আপনার দুইটি উপায় আছে, লঞ্চে অথবা বাসে। বাসে যেতে হলে ঢাকার আবদুল্লাপুর, গাবতলী কিংবা যাত্রাবাড়ি থেকে বরিশালের উদ্দেশ্যে প্রতিদিন লাবিবা, হানিফ, সাকুরা সহ আরও অনেক বাস ছেড়ে যায়। ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা। তবে মনে রাখবেন, অবশ্যই স্বরূপকাঠি লাইনের টিকিট নিতে হবে, কারণ সেই বাসগুলো সরাসরি আপনাকে গুঠিয়া মসজিদের সামনেই নামিয়ে দিবে। বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত এই গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তিন সালে। প্রায় দুই লাখ দশ হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে দুই হাজার ছয় সালে এর কাজ শেষ হয়। পুরো মসজিদ কমপ্লেক্সটি তৈরি হয়েছে প্রায় চোদ্দ পয়েন্ট পাঁচ একর জমির উপরে।
এখানে ঢুকে হাতের বাম পাশে দেখতে পাবেন কাবা শরীফের মাটি, আরাফাত ময়দানের মাটি, জাবালে নূরের মাটির একটি স্তম্ভ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের মাটি। একটু সামনেই একটি বড় পুষ্করিণী, তার পাশেই গাড়ি পার্কিং। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মসজিদ, এইখানে বাম পাশে মহিলাদের নামাজের স্থান এবং ডান পাশে পুরুষের নামাজের স্থান।
নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা। এখানে একসাথে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারে, আর মহিলাদের জন্যও রয়েছে বিশেষ সুব্যবস্থা। এই মসজিদের জন্য মাটি আনা হয়েছে মুসলমানদের বহু পবিত্র স্থান থেকে, কাবা শরীফ, আরাফাতের ময়দান, জাবালে রহমত এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান থেকে। এমন এক অসাধারণ ভালোবাসা আর আবেগ দিয়ে তৈরি হয়েছে এই মসজিদ, যা এখনও দক্ষিণবঙ্গের অন্যতম নান্দনিক স্থাপনা হিসেবে পরিচিত। মসজিদে রয়েছে আকাশ ছোঁয়া একশো তিরানব্বই ফুট উঁচু মিনার, একটি ইতিমখানা, আধুনিক গাড়ি পার্কিং, একটি হেলিপ্যাড এবং একটি গণকবরস্থান।
আর্থিক মানদণ্ড দিয়ে নয়, বরং ভালোবাসা, আবেগ দিয়ে গড়ে উঠেছে বরিশালের এক গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ। আপনি যদি দক্ষিণবঙ্গে ভ্রমণে আসেন তবে অবশ্যই একবার এই মসজিদে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।